সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার মঙ্গলবারে হাট বসে, আর আজ মঙ্গলবার ১০ অক্টোবর ২০২৩। আপনারা দেখছেন শাহিওয়াল জাতের বাছুর গরু। কেমন দামে কেনাবেচা চলছে আজকে এখান থেকে বাছুর, আমরা সেই তথ্যই দেব। আসসালামু আলাইকুম, কেমন কেনাবেচা চাচা ঝড় বৃষ্টির দিনে?
ওরে ভাই হস না, খালি এদিকে ধরি আছে।
ধরি আছেন। দাম কত এটা? ৫৬। ৫৬,০০০ টাকা চাওয়া হচ্ছে দাম এইটার। কত বলছে চাচা? কত বলে? কত বলে কাস্টমারে?
কি বে করছেন?
কাস্টমারে কত বলছে?
ও 45।
৪৫। আর বিক্রির দাম ৫০। ৫০ হলে এটা বিক্রি হবে। হ্যাঁ হয়েছে হয়েছে। কত হইলো? কত হইলো ভাইয়া? কত হয়েছে? কত? ৬০,৫০০। দেখি দেখি, এই যেটা ৬০,৫০০ টাকায় বিক্রি হয়ে গেছে। কে আবার আপনারা কিনলেন ৬০,৫০০ টাকা দিয়ে? পুষিবেন পুষিবেন, বিক্রি করলেন কম দামে, লস হইলো না লাভ হইলো?
কম দামে দিছি ভাই, আমার গরু। হ্যাঁ ভাই, আমার খুব কম দামে, বেশি টাকা পয়সা আমি ১,৫০০ টাকা বর্তমান করার থাকি ১,৫০০ কমে দিছি।
তাই নাকি? কঠিন ব্যাপার।
হ্যাঁ ভাই,
৬২,৫০০ টাকায়।
হ্যাঁ না ৬২,০০০ টাকা বলছিল, সে করে দিলাম ৬০,৫০০, ১,৫০০ কম করার থাকি।
হ্যাঁ, ও ৬০,৫০০, ১,৫০০ কম। তখন দেন নাই, এখন দিলেন কেন?
এখন দিলাম কিন্তু না, মুরব্বী লোক দেখলাম দেই আমার হয়েছে কিছু না, আমি পর থাকি না তো ভাই, হাটে তো কম বেশি কইতে পারে, কেউ বেশি কইছিল, আরে নে নেই, অপশন নাই।
মুরব্বী লোক এজন্য পকেট থেকে দিবেন? তাহলে তো মুরব্বী লোক হাটে পাঠাইতে হবে। হ্যাঁ, না না না, ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। ওকে, আমরা একটু দেখি এই পাশে আরো কিছু। আসসালামু আলাইকুম, কত চাই? ভালো আছেন? কত? ৭৬। ৭৬ চাওয়া দাম এইটা, ৭৬,০০০ টাকা চাওয়া হচ্ছে দাম এইটা। কি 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 দাম বলছেন?
এ ভাই আমার শরীয়তপুরের ভাইটা ভাই ওইটা হাত দিশার নিছে তো, উনি এবার দুটা নাকি শখ করে পালবে আর কি খামারের জন্য, দুটা এখন সাইওয়াল নেবে, ওই জন্য আমি এটা বললাম ভাই 65, মানে উনি 71 চাইছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত বলছেন? ৬৫। আর চাচা লাস্ট কত চাইলো? ৭১।
মানে উনি শখ করে পালবে খামারের জন্য।
৭১ সব করে পালবে এই জন্য ৭১ এবং ৬৫। আচ্ছা, যাবে যাবে কোথায়?
শরীয়তপুর ভাই, ওইখানে 6টা হাড্ডি সার নিছি, আর এদিকে ভাই আমাকে পাঠিয়ে দিল, ওই ভাই বসে বসে আছে, দুটা মানে সাইওয়াল সার নিবে আর কি, মানে ওই খামারে শখ করে পালার জন্য।
হ্যাঁ, আচ্ছা, কেমন আজকের বাজার?
বাজারে আছে ভাই মোটামুটি হাড্ডি সার সাইওয়াল সার আছে, কেনার মতো আছে ভাই, আছে।
কেনার মতো আছে?
এই গরু 65 বললাম ভাই, এই গরু মনে করেন যে কয়েকদিন আগে বড় বড় হাটে 70 কিনে আসছিল, সেগুলো 70 দামে চাচ্ছি, আর আমি দামে চাচ্ছি আমি।
আচ্ছা, 70 দামে যাচ্ছে। তো কি অবস্থা চাচা, দাম এখন কমলো না বাড়লো বলেন তো?
বললাম তো বাজার তো খারাপ।
আর বৃষ্টি ভাই,
এ বাচ্চা 80-র বাচ্চা, দাম চাইছি কত? 71,000 দাম চাইছি,
80-র বাচ্চা কত চাইছেন?
71 চাইছি।
71। 9,000 টাকা নিচে নামাই দিছেন।
আর আমি 65 কইছি, এবার 6 দিয়েছে।
হ্যাঁ, একবারে না কমে।
দেখছেন 71 এবং 65 দাম চলছে এইটির। আলমগীর ভাই, তা আপনারা তো কন্টিনিউ এই হাটগুলোই করেন।
ভাই আমি ভাই আপনার দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় আলাদা তিনটে হাটাই করি।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
017 80 73 75 36।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে,
আছে ভাই, বর্তমানে যে পরিমাণে আমদানি হাট প্রায় শেষের পথে, তবুও এখনো গরু শেষ হচ্ছে না।
শেষ হচ্ছে না। ওকে, ধন্যবাদ। আমরা আরো কিছু গরু একটু দেখাই, দামের ধারণা দেওয়ার চেষ্টা করি। এইখানে দেখছি একটা, ও হ্যাঁ ভাই, এক নম্বর গরু।
হ্যাঁ ভাই, এক নম্বর গরু রাখে ভাই। হ্যাঁ ভাই, এক নম্বর গরু রাখি।
কি অবস্থা বলেন, ব্যবসা বিজনেসের কি খবর?
অবস্থা কি করতেছি
অনেকেই বলতেছে লস করছি, 50,000 নামছি, সব শেষ।
আমার লস ভাই, লস তো হবে, ব্যবসা লাভ লস হালাল হারাম করতে হবে।
লাভ লস তো দুই ভাই করতে হবে।
হ্যাঁ করতে হবে।
তো এই জোড়াটা কত চাইছিলেন বলেন তো?
এইটা না ভাই, যেটা একটা দিলাম না, এইটার এটা জোড়া ছিল।
হ্যাঁ হ্যাঁ, জোড়া ছিল, ওটা একটা কেটে নিয়ে চলে গেল ভালোটা।
হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ কেটে নিয়ে ভালোটা গেছে। হ্যাঁ
আর এটা এখন কত হলে দেওয়া যাবে?
না,
এটা এখন কত হলে দেওয়া যাবে ভাই?
এটা 57 হলে দেবো, কম রেট, একদমই সীমিত।
57, কম রেট। আর ওটা ওটা
হ্যাঁ এটা ভাই 53 হলে দেবো।
এটা 53, একেবারে ফিনিশিং, কোনো সুযোগ টুযোগ নাই।
ফিনিশিং একবারে। না না শুনুন নাই। আচ্ছা ভাই কথা বলে এটা ভাই 62 বলছে, আমি 4000 চাই, 64 সীমিত, একবার সীমিত লাভ।
আর ওটা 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 64, মানে 64 থেকে কিছুটা কমবে।
এই দিল লয়, এই
আর কিছুটা কমবে না 64 থেকে?
না ভাই, আর কমবে না ভাই, অপশন নাই, 500 করে লাভ করতে হবে ভাই।
আর কমবে না। আচ্ছা, 500 করে লাভ করতে হবে।
হ্যাঁ কখন লসও আছে।
এখন বিষয় হচ্ছে যে এই হাটগুলো আপনারা করেন, আপনারা কালেক্ট করেন কোথা থেকে?
হ্যাঁ আমি ভাই হাটও কিনি, আবার গ্রাম অঞ্চলেও যদি পাই যাই।
হ্যাঁ, আর হাটে কিনলে কোন হাটে কিনেন?
হাটে কিনলে ভাই এখানেও কিছু কিনি, আমবাড়িতেও কিছু কিনি, বিভিন্ন হাটে কিনি।
ও, বিভিন্ন হাট ঘুরে যেখানে সস্তা মনে হয় ওখানে।
হ্যাঁ হ্যাঁ, যেখানে একটু
আচ্ছা, যে রেটটা বললেন এটাই ফিক্স না কিছুটা ছাড় টার আছে?
না ভাই ছাড় নাই না ভাই, 500 1000 টাকা তো লাভ নেই।
ছাড় নাই? আচ্ছা, তাহলে আপনার একটু মোবাইল নাম্বারটা দেন আমাদের।
নেন 01836169094, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা আরো কিছু শাহিওয়াল গরু দেখাবো, দামের ধারণা দেবো আপনাদের।
নাসিব আছে গরু নিয়ে ঢাকা নাসিব আছে, এর থেকে এদিকে, এর থেকে হবে না, হবে না, হলে হবে না, হবে।
হবি হবি কেন হবি না?
আর কিছু?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
খুব হাসি খুশি দেখতেছি।
আরে ভাই আজকে বাজার তো খুব ভালো, হাসিয়ে থাকতে হয়, বাজার বেশি,
খুব খুব ভালো, এজন্য হাসি খুশি।
বাজার ভালো ভাই আছে,
আচ্ছা না ঠিক আছে, আল্লাহ করুক ভালোই হোক।
বাজার খুবই খারাপ, পানি বৃষ্টি না ভাই।
খুবই খারাপ না? এটা কত দাম চেয়েছিলেন বলেন তো?
এটা চাচ্ছি ভাই 62,
62। কত বলে কাস্টমারে?
55, 58, এই 55, 54,
55, 58। বেচা কিনা লাস্ট রেট
57 হলে দিয়ে দেবো ভাই।
57। দাম কমলো না বাড়লো ভাই?
আজকে ধ্বংস সংসার।
হ্যাঁ বাজার অনেক কম। আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি এই পাশে কি অবস্থা ভাইয়া আপনার? কত দাম বলেন তো? বেচা দাম? ভাই কি আপনাদের নাকি ভাই? ও ওনারই। লাস্ট কত? 72। আর কমবে না? আর কমবে না। আচ্ছা আমরা এই পাশে বাবু ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? কয়টা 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 নিয়ে আসছেন?
তিনটে ভাই, এটা আর ওইটা দুটো।
তিনটা। এটা একটা। এটা কত দাম চাচ্ছেন বলেন তো?
এটা 62 যাচ্ছে,
লাস্ট দাম কত?
লাস্ট দাম 6000 হলে বেচবো।
6 মানে 56। আচ্ছা একটু তাড়াতাড়ি দেখান, বৃষ্টি হচ্ছে। এই দুটা কত হলে দেওয়া যাবে? 1,05,000। জোড়াটা 1,05,000, এটা এবং এইটা। দেখছেন অলরেডি বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কিন্তু আমরা রিপোর্টটি তৈরি করছি। আচ্ছা ভাই, এখন যদি কেউ যোগাযোগ করতে চায় দেন তো আপনার মোবাইল নাম্বারটা।
হ্যাঁ, মোবাইল নাম্বার বলে দিচ্ছি 01763172545।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ ভাই।
তো দর্শক শ্রোতা দেখছেন যে ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেও কিন্তু কেনাবেচা চলছে। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।
মোবাইল শেষ, পানি হতো।